আমার ছেলেকে ওরা গুলি করে মেরে ফেলল। আমার ছেলের কত স্বপ্ন ছিল, ওরা তা পূরণ করতে দিল না। ও বিয়ে করবে বলে কত আশা করে বাড়ি বানালো, কিন্তু বিয়ে করে বউকে আর আনতে পারল না। কত মেয়ে দেখেছি আমার বাবাকে ধুমধাম করে বিয়ে দেব বলে, সে আশা আমার আর পূরণ হলো না। ও তো দোকান বন্ধ করেই বাড়ি ফিরেছিল, ওর কি দোষ ছিল? ওকে কেন গুলি করে মারতে হবে? ছেলে হারিয়ে কান্না করতে করতে বিলাপ করে এসব কথা বললেন Gopalganj এ সংঘর্ষে নিহত দীপ্ত সাহার মা বিভা রানী সাহা। কান্নাজড়িত কণ্ঠে দীপ্তর মা আরও বলেন, আমার ছেলেরে যারা গুলি করে মেরেছে সে যেন হাজার গুলি খেয়ে মরে। আমি যেন মরার আগে দেখে যেতে পারি আমার ছেলের হত্যাকারী হাজার গুলি খেয়ে মরেছে, তাহলে আমার আত্মা শান্তি পাবে। দীপ্ত সাহার ভাই সঞ্জয় সাহা শুভ জানান, আমার ভাই একজন ব্যবসায়ী। মারামারি বা গুলাগুলি শুরু হলে আমাদের চৌরঙ্গি রোডের চন্দ্রমুখী গার্মেন্টস বন্ধ করে বাসায় ফিরেছিল। দীপ্ত চৌরঙ্গীর মিলন ফার্মেসির কাছে পৌঁছালে হঠাৎ তার পেটের বাম পাশে গুলি লাগে। আমাকে রমেশ নামের একজন ফোন দিয়ে জানালে আমি হাসপাতালে গিয়ে দেখি ভাইকে অপারেশন থিয়েটারে নিচ্ছে। আমি ভাইয়াকে বলি, তুই ভালো হয়ে বাড়ি ফিরবি, ভয় করিস না। কিন্তু পাঁচ মিনিট পর খবর আসে আমার ভাই আর বেঁচে নেই। দীপ্ত সাহার বৌদি তিথি সাহা জানান, বর্তমান সমাজে আমার দেবরের মতো ছেলে পাওয়া খুবই কষ্টের। ভালোরাই এভাবে চলে যায়, কিন্তু গুলিবিদ্ধ হয়ে মারা যাবে এটা তো আমাদের কাম্য নয়। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। এদিকে সংঘর্ষে নিহত শহরের বেদগ্রামের বাসিন্দা মুহাম্মদ ইদ্রিস মোল্লার ছেলে সোহেল মোল্লা। তিনি শহরের কেরামত আলী প্লাজায় মোবাইল ব্যবসায়ী। নিহত সোহেলের মা লাইলি বেগম ছেলের মৃত্যুর খবর শুনে শুধু কেঁদেই যাচ্ছেন, কারো সঙ্গে কোনো কথা বলছেন না। সোহেলের স্ত্রী নিশি বেগম। এই দম্পতির রয়েছে দুটি ছেলে। বড় ছেলের নাম রায়ান মোল্লা, বয়স পাঁচ বছর এবং ছোট ছেলের বয়স দেড় বছর, নাম সোহান ইসলাম নিহান। সন্তানদের জড়িয়ে শুধু কাঁদছেন আর বলছেন, এদের আমি কি জবাব দেব? ওরা তো বাবাকে খুঁজে বেড়াচ্ছে, এদের আমি কিভাবে বাঁচাবো? আল্লাহর কাছে শুধু বলি, এই হত্যাকারীদের যেন এভাবেই মৃত্যু হয়। প্রসঙ্গত, গতকাল বুধবার ষোলো জুলাই Gopalganj এ সভা শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির এনসিপি গাড়িবহনের হামলা চালায় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে জেলা পুলিশ সুপার কার্যালয়ে অবরুদ্ধ হয়ে পড়ে এনসিপির নেতারা। এ ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ব্যাপক সংঘর্ষ হয়। এতে নিহত হয় চারজন।